হ্যালো গাইস, আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে।
ছে।
বিশেষ করে তোমরা যারা গার্লস, তোমাদের জন্য এটা একদম চোখ আটকে রাখার মতো।
কারণ
আজকে আমি শেয়ার করতে চাচ্ছি এমন কিছু গোপন জিনিস যা আমরা মেয়েরা বলি না।
সো
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে খুব সকালে থেকে উঠে আমি আর আমার জামাই গেলাম বাজারে।
ঘুম
আজকে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ছুটি ছিল, সেটা আবার সাধারণ ছুটি না।
শেখ
হাসিনা নাকি পালাইছে, এই নিয়ে সরকারে আবার সরকারি বন্ধ দিছে।
বা
বাবারে, এই দেশে যে আরো কত কিছু দেখবো। যাই হোক, আমরা সাধারণ মানুষ, আমাদের কাজই দেখা। বন্ধের দিন বলে কথা, বাজার না করলে কি হয়? তাই জামাইকে জোর করে ঘুম থেকে উঠিয়ে চলে গেলাম বাজারে।
চলে
যেই কথা সেই কাজ, সাথে একটু ঘোরাঘুরিও হইয়া যাক। আজকে আমরা গিয়েছিলাম শাসনগাছা বাজারে। এটা আমাদের বাসা থেকে অনেকটাই কাছে, আবার অতটাও কাছে না।
গিয়ে
দেখলাম আজকের বাজার অনেক জমজমাট হয়ে উঠেছে। মাছ থেকে শুরু করে সব কিছুই যেন এক বিশাল ভান্ডার।
কত
কত রকমের মাছ যে আজকে দেখলাম, যেগুলোর নামই আমি জানতাম না।
লোক
লোকেরা আমার কথা শুনে হাসাহাসি করতেছিল, ভাবতেছিল এত বড় মেয়ে হয়ে গেছে এখনো মাছের নামই জানে না। যাই হোক, তাদের হাসি থামিয়ে মাছ বিক্রি করা হলো গিয়ে কথা। ভাই রে ভাই, মধ্যবিত্তদের জন্য মাছ কেনা যেন দায় হয়ে যাচ্ছে, এত দাম মাছের।
ছে
আমরা অনেক দামাদামি করার পর তিনটা রুই মাছ কিনতে পারলাম। আরও অনেক পদের মাছ কিনেছি, সেগুলো বাড়িতে গিয়ে বলবো। এক জায়গায় পাঙ্গাস মাছ দেখলাম, মাছগুলো অনেক টাটকা ও ছটফটে করছিল, আসতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, বাড়ির কেউ তো এই মাছ খায় না।
নিয়ে মাছ
মাছের পর গেলাম শুটকির দোকানে। মাছ থেকে যে এত পদের শুটকি হয় এটা আমার ধারণাই ছিল না। অনেক পদের শুটকি আজকে কিনলাম।
আর
শুটকি কিনতে কিনতে ভাবছিলাম এই শুটকিগুলা কি দিয়ে খাবো, তার জন্য তো অবশ্যই সবজির প্রয়োজন।
তাই
আমরা চলে গেলাম সবজির বাজারে। বাবারি, এত সবজি!
তবে
শীতকালে সবজির তুলনায় এখন সবজির দাম অনেকটা বেড়েছে।
টমেটো
টমেটোর কেজি চাচ্ছিল দেড়শো টাকা। কিছুদিন আগেই যে টমেটো আমি বিশ টাকা দশ টাকা কেজি করে কিনেছি, সেগুলো এখন দেড়শো টাকা দিয়ে কিনে আনলাম।
সব
সব কিছুর দাম এত বেশি ছিল যে আমরা অল্প অল্প করে কিনতে বাধ্য হলাম।
যে
যেমন ধরেন একটা গাজর কিনেছি, আধা কেজি শসা কিনলাম, তবে বেশি করে বেগুন কিনেছিলাম। বেগুন আমার অনেক পছন্দের। আমার মতো কার কার বেগুন পছন্দ কমেন্টে জানাবেন। আরও অনেক কিছু কিনছি, যেমন আলু, ছড়া কচু, কাঁচামরিচ, আরও অনেক অনেক জিনিস। চোখের সামনে বিলেম্বুগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, জিভে সত্যি অনেক জল চলে আসলো। জামাইকে বলে দিলাম, যদি বিলেম্বু কিনে না দাও তাইলে আর বাসায় যাব না। জামাই আবার আমার সব কথা শুনে, তাই কিনে দিতে বাধ্যই হলো।
আ
আসার সময় ছেলের জন্য ড্রাগন আর নিয়ে এলাম।
পেয়ারা বাড়ি
ডিম শেষ হয়ে গিয়েছিল, তাই আসার সময় এক ডজন ডিমও নিয়ে আসলাম। বাসায় এসে মাকে দেখাচ্ছিলাম বাজারগুলো আর অনেক অনেক কথা বলছিলাম।
আসলাম।
মা বলছিল বাজারের দাম এত এত কেন, সবজিগুলোর দাম বেশি হয়ে গেছে।
বা
উনি আবার বলছিল বাজার করতে করতেই তো শিখবে। ব্যাপারটা হচ্ছে গিয়ে উনি মেয়ের মা, উনি ছেলের মা। এত এত বাজার করছিলাম আর বাজারগুলোর ওজন এতই বেশি হয়েছিল যে আজকে বাজারে এত কিছু নিয়ে বাসায় আসতেও অনেক কষ্ট হচ্ছিল। তোমরা যদি কেউ কুমিল্লার আশেপাশে থাকো একদিন ঘুরে আসতে পারো শাসনগাছা বাজার।
তাহলে।